নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি সুজি দিয়ে ছয় সাত জনের মতো একটা জলখাবার তৈরি করে দেখাবো। তো খুব সহজেই এটা হয়ে যাবে, দেখে নিন। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এবং একটা আমি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের কোয়ান আর দুটো আলু সেদ্ধ, তো সবগুলো আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, দেখে নিয়েছেন। তো আপনারা আপনাদের কোয়ান্টিটি বুঝে কম বেশি নিতেই পারেন। এবার কড়াই গরম করে নিলাম, তাতে সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। এবার কিছুটা গোটা জিরে, সর্ষে দানা দিয়ে দিলাম। দিয়ে এবার একে একে পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে হালকা হাতে নেড়ে নেব খানিকক্ষণ। খানিকক্ষণ নেড়ে নেওয়ার পরে এক এক করে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি ধনে পাতাও রেখেছি, সেটাও কুচোবো, সেটা আমার এখনও কুচোনো হয়নি। এবার আরও খানিকক্ষণ ভেজে নেওয়ার পর আমি ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেব। ক্যাপসিকামের একটা হালকা কাঁচা গন্ধ বেরোবে, সেই জন্য ক্যাপসিকামটা আমি আগেই ব্যবহার করলাম। এবার একে একে আমি টমেটোটাও দিয়ে দেব। টমেটো এবং ক্যাপসিকামটা খানিকক্ষণ মজিয়ে নিতে হবে হালকা হাতে নেড়ে, একদম ঘ্যাট ঘ্যাট যেন না হয়ে যায়, জাস্ট হালকা করে নেড়ে নিতে হবে খানিকক্ষণ। এবার ঢাকনা বন্ধ করে একটু মজিয়ে নিতে হবে। এবার আরও কিছুটা লবণ দিয়ে দিতে হবে, সামান্য একটু হলুদও দিতে হবে। কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি যে দুটো আলু সিদ্ধ নিয়েছিলাম সেটা আমি স্ম্যাশ করে স্ম্যাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আরও খুব ভালো করে নেড়ে নিতে হবে, আলুটা যেন ওর সাথে পুরো খুব ভালো করে মিশে যায়। এবার আমি চারটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। হালকা হাতে নেড়ে খুব ভালো করে মজিয়ে নিতে হবে সবটা একসাথে। এবার পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে দিতে হবে। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো ও আরও একটু লবণ দিয়ে দিতে হবে, লবণটা একটু পরিমাণে কম হয়েছিল দেখে। এবার খুব সামান্য একটু চিনি ছড়িয়ে দিতে হবে। চিনিটা দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন চকচক করছে। এবার হালকা হাতে নেড়ে নামিয়ে নিতে হবে, পুরো আমাদের রেডি। একটা কড়াইয়ে জল দিয়ে দিতে হবে। আমি এখানে তিন কাপ মতো জল ব্যবহার করেছি, প্রয়োজনে আপনারা পরে বেশিও দিতে পারেন। এবার পরিমাণ মতো লবণ, কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিতে হবে।
এবার সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। এখানে আমার সুজি রেখেছি, দেখে নিন। আমি এখানে সুজি দিয়ে দেব এক কাপ মতো। আপনারা চাইলে আপনাদের কোয়ান্টিটি বুঝে ব্যবহার। এবার হালকা হাতে নেড়ে নিতে হবে খুব ভালো করে। এটা এমন করে ব্যবহার করতে হবে যেন একটা ডো মতো হয়ে যায়। জলটা শুকিয়ে যাওয়া অবধি রান্না করে নিতে হবে। দেখুন কড়াইয়ের গা থেকে উঠে আসছে। এবার আমি হাতে একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি হাতে অল্প তেল তেল দিয়ে এই ডোটাকে খুব ভালো করে মেখে নেব। যদি আপনাদের ভেজা মনে হয় তাহলে একটু আটা বা ময়দা ছড়িয়ে মেখে নিতে পারেন। দেখুন হাতে লেগে যাচ্ছে। এই অবস্থায় আমি তিনটে এরকম বল মতো করে নিয়েছি, বল মতো করে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার আপনাদের দেখিয়ে নিচ্ছি কীভাবে করবেন। সেম প্রসেসে তৈরি করে নেবেন। এরকম একটা প্লেটের মতো ছোট্ট থালার মতো করে ওর ভেতরে তৈরি করে রাখা আলুর পুরটা ভরে দিতে হবে। তারপর ভরে দেওয়ার পরে আগে থেকে যে আমি সুজির ডোটা নিয়েছিলাম ওখান থেকে আরও একটু সুজির ডো নিয়ে ও আলুর পুরটা ঢেকে ভালো করে এটা একটা শেপ চপ চ্যাপটা টাইপের বলের মতো করে নিতে হবে, মানে চপের আকারে গড়ে নিতে হবে। আপনারা চাইলে স্কোয়ার শেপও দিতে পারেন। কোয়ান্টিটিটা একটু বেশি করে নিলে সুজির ডোটা তাহলে আর আলাদা করে উপরে সুজির পুর ডো দিতে হবে না, একবারে আপনারা পুর পুরের ওপরে ঢাকা দিতে পারবেন। আমি আপনাদের দুটো প্রসেসে দেখাবো। এবার তেল গরম করে তেলে সামান্য একটু হিং, ধনেপাতা কুচি এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে এবার এই যে আমি সুজির পুর ভরা রেখেছিলাম চপের মতো, এগুলোকে হালকা করে নেড়ে নিতে হবে। জাস্ট এপিট ওপিট বাদামি হয়ে ভাজা অবধি করে নিতে হবে। আরেক দিকে দেখে নিন, আমি আরেকটি উপায় দেখাচ্ছি। কড়াই গরম করে একটা স্ট্রেনারে আমি তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে তাতে তার উপরে এই সুজির বলগুলো বসিয়ে দেব, দিয়ে একটু স্টিম করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিট মতো। দশ মিনিট মতো স্টিম করে নেওয়ার পর ঢাকনাটা খুলে আরেক দিকে আমি সেম প্রসেসেই ফ্রাইং প্যান গরম করে তাতে তেল, সর্ষে দানা, একটু হিং এবং সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এই ডো এই বলগুলোকে সুজির পুরভরা ব চপ টাইপের যে করেছিলাম সেইগুলোকে দিয়ে দিতে হবে। সামান্য একটু লঙ্কার গুঁড়োও ছড়িয়ে দিতে হবে। সেম প্রসেসে সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে এগুলো খুব ভালো করে উলট পালট করে একটু বাদামি হওয়া অবধি জাস্ট শ্যালো ফ্রাই করে নিতে হবে। প্রসেসটা তো আপনারা আগেই দেখেছেন, আবার দেখিয়ে দিলাম। এবার ইচ্ছা হলে আপনারা এর উপরে অন্য কোনো ডিপও তৈরি করতে পারেন, তবে আমি সাধারণভাবে ঘরোয়া সস দিয়েই শেয়ার করলাম।
তো ধনেপাতা কুচি এবং সস সহকারে সার্ভ করে নিন। এখানে যা করা হয়েছে ছয় সাতজন খেতে পারবে, আর সুজিটা অনেকক্ষণ পেট ভরা থাকে, তো একটা একটা খেলেই আপনাদের অনেকটাই পেট ভরবে। আর যাদের কোয়ান্টিটি খাওয়ার বেশি তারা এই ক্ষেত্রে দু কাপ নিয়ে নেবেন। সুজিটা দু কাপ নিলে আরও অনেকগুলোই হয়ে যাবে, ডবল হয়ে যাবে। এবার আমি চলুন আপনাদের ভেঙে দেখাচ্ছি সসের সাথে ডিপ করে খেতে কেমন লাগে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।